সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। নিষিদ্ধ হওয়ার পরে অর্থাৎ আইন উপদেষ্টার বক্তব্যে সাময়িক নিষিদ্ধের জন্য পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা, নীতি নির্ধারকরা যে হুঙ্কার দিয়েছেন তাতে হিতে বিপরীত ছাড়া আর কিছুই নয়। সেই বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পর পূর্বে আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, যে মানে অন্যায়ের সাথে জড়িত ছিল, তার চেয়ে হাজারো গুণে খেসারত পেতে হচ্ছে এই পাঁচই আগস্টের পর। এরপরেও প্রতিশোধ পরায়ণ উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যেই আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষেধ করেছিল, যাদের মদদে গোলাম আজমের মদদে সেই গোলাম আজমের দেশ বাংলাদেশ, আর এই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না। গোলাম আজমের দেশে রাজনীতি আওয়ামী লীগ করার কথা নয়। সেই পরিপ্রেক্ষিতেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হওয়ার শুরু প্রক্রিয়া কেবল। আমি বলবো, যদি তারা বেশি অপকর্ম করে থাকে এই সময়ের মধ্যে, তাহলে তাদের আজীবনের জন্য ব্যান্ড হবে। এমনকি যারা এখন কারাগারে আছেন তারা তাদের মৃত্যুদণ্ড হতে পারে। যাই হোক, এখন বিষয় হচ্ছে সেই গোলাম আজমের দেশ কিন্তু বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে। এই গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না, পারবে না। যেই আওয়ামী লীগ শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানকে ব্যবহার করে, ছবি ব্যবহার করে, পদ পজিশন ব্যবহার করে, যারা লুটপাট নৈরাজ্য করেছে, চাঁদাবাজি করেছে, এমন কোনো কর্ম নাই যে করেনি, তারা কিন্তু অপরাধ শাস্তি হচ্ছে না, তাদের শাস্তি দিচ্ছেও না। গোলাম আজমের দেশ বাংলাদেশ, যেই দেশে একবারে পরীক্ষিত দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী এবং জামাত ইসলাম, এই দুইটা দলই নাকি পরীক্ষিত সেনাবাহিনী, পরীক্ষিত সৈনিক। সুতরাং সেই পরীক্ষিত সৈনিকের দেশে আওয়ামী লীগের মতো সংগঠন রাজনীতি করার অধিকার নাই, থাকা উচিত নয়।
এখন সাময়িক আওয়ামী লীগকে যে বরখাস্ত, সাময়িক আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আওয়ামীলীগ নিঝুম মজুমদার, এর আব্দুর রহমান হাওলাদার, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকে যে হুমকি ধামকি দিচ্ছেন, দয়া করে আপনারা একটু বাংলাদেশে আসেন। আপনারা বাংলাদেশে এসে হুমকি ধামকি দেন, সেখানে আপনাদের সাথে প্রয়োজনে দশ কোটি মানুষ যাবে। কিন্তু আপনারা লুটপাট করে, নৈরাজ্য করে, টাকার অঢেল সম্পদ তৈরি করে আপনারা ওখানে বসে হুঙ্কার দিয়ে এই বাংলার আপামর জনগণ, যারা সাধারণ জনগণ, খেটে খাওয়া জনগণ, নিরীহ জনগণকে বিপদে ফেলবেন, নিরীহ জনগণকে জেলে জুলুমে দিচ্ছেন, এগুলো বন্ধ করেন। আর বাংলাদেশের যারা বসবাসরত এখনো আছেন, আওয়ামী লীগের সমর্থনকারী, আওয়ামী লীগের ভোটার অথবা স্বাধীনতার পক্ষশক্তি যারাই আছেন না কেন, দয়া করে এই দুষ্কৃতকারী আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের হুঙ্কারের হুমকি ধামকিতে আপনারা সাড়া দেবেন না। আপনারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবেন না। তাদের কারণে যদি আপনারা এই জটিকে মিছিল দেন, জটিকে কাজ করতে চান, ফেসবুকে ইউটিউবে করতে চান, তাহলে আপনাদের চরম খেসারত দিতে হবে। কারণ হচ্ছে ওরা তো লুটপাট করে দেশে বিদেশে ধন সম্পদ, অনেক ধন সম্পদ করেছে, আপনাদের নামে মামলা দিয়েছে, আপনাদেরকে কোনো পদ পজিশন দেয়নি, আপনাদের মূল্যায়ন করেনি। আজকে আপনাদেরকে উস্কানি দিয়ে আপনাদের উপরে ভর করে তারা এই দেশে পদার্পণ করতে চায়। সুতরাং আমি আপনাদের বলবো, আমি ফেসবুকে, ইউটিউবে, মেসেঞ্জারে অনেক জায়গায় দেখেছি আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে তারা হুঙ্কার দিতে যাচ্ছে। দয়া করে আপনারা দেশে বিশৃঙ্খলা করেন না। আপনারা সতেরো বছর ক্ষমতায় আছিলেন, একটু সতেরো মাস ক্ষমতার বাইরে থাকেন না দয়া করে। এরপরে বোঝা যাবে যে কতদূর আপনাদের সফলতা ব্যর্থতা। সতেরো মাস একটু থাকেন। আপনারা এই লন্ডনের আর ইন্ডিয়ার আর কলকাতার আর এই ত্রিপুরার আওয়ামী লীগের হুঙ্কারে আপনারা দেশে নৈরাজ্য সৃষ্টি করিয়েন না। আমি তাদেরকে বলবো, সেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো যারা হুঙ্কার দিতে চাচ্ছে, দয়া করে আপনারা একটু বাংলাদেশে আসেন। বাংলাদেশে আসছে একটু দেখান যে না, আপনাদের দল আছে, আপনাদের লোক আছে, আপনাদের জনসমর্থন আছে। কারণ আপনারা এমন কোনো অপকর্ম করেন নাই যে অপকর্ম আপনাদের বাদ নেই। আপনাদের কারণে আজকে প্রায় দশ কোটি মানুষ আজকে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনাদের কারণে, আপনাদের কারণে, আপনাদের অপকর্মের কারণে, আপনাদের দুষ্কৃতকারীর কারণে, আপনাদের অবশ্য আপনারা যে অপকর্ম করছেন তার চেয়ে হাজারো গুণ অপকর্ম এই পাঁচই আগস্টের পর হয়েছে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনাদের কারণে তো এই বাংলাদেশের প্রায় দশ কোটি মানুষ, অর্থাৎ আপনাদের সমর্থনকারী হলো ছয় কোটি, আর এই যে পাঁচই আগস্টের পর যে অপকর্ম হয়েছে এখানে হলো চার কোটি, এই মোট দশ কোটি। এই দশ কোটি লোক অর্থাৎ ছয় কোটি লোক আপনাদের জন্য অপকর্মের, আপনাদের অপকর্মের জন্য আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। দয়া করে ওই ইন্ডিয়া, কলকাতা আর ত্রিপুরে বসে, লন্ডনে বসে হুঙ্কার না দিয়ে বাংলাদেশে আসেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশের সকল জনতা এবং স্বাধীনতার পক্ষ শক্তিদেরকে বলবো, যারা বিদেশে বসে গর্তে বসে হুঙ্কার দিচ্ছে তাদের হুঙ্কারের উপরে ভিত্তি করে আপনারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবেন না। আর আপনাদের সামান্য নৈরাজ্য সৃষ্টি করার কারণে দেশে একটা বিরাট সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং তারা প্রয়োজনে তাদের শক্তি সামর্থ্য যা কিছু আছে প্রয়োজন তারা বাংলাদেশে আসুক, বাংলাদেশে আসলে তাদের সাথে দশ কোটি লোক নামবে, কিন্তু তার আগে দেশে নৈরাজ্য সৃষ্টি করবেন না, দয়া করে প্লিজ। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।